আরো ভয়ঙ্কর অস্ত্র তৈরি করতে যাচ্ছে ইরান। টার্গেট এবার আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন এই রাষ্ট্রগুলো। তবে ইরান এবার কোনো অবস্থায় রাশিয়ার সহযোগিতা নেবে না। আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনায় প্রায় চোদ্দটি বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে, সেই সাথে তিরিশটির মতো টমাহক মিসাইল, পঁচাত্তরটির মতো প্রিসিশন গাইডেড মিসাইল নিক্ষেপ করে। এরপর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিল যে তারা ইরানের পারমাণবিক স্থাপনা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে। পক্ষে ইরান পাঁচ থেকে দশ বছর পিছিয়ে গেছে এই পারমাণবিক কার্যক্রম থেকে। সে সময় ট্রাম্প দাবি করেছিল যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের যে মজুদ সেটা পুরোপুরি ধ্বংস করা হয়েছে। এখানেই বাদে বিপত্তি, কারণ মিস্টার ট্রাম্প যে বক্তব্য দিয়েছে সে বক্তব্যের সাথে আন্তর্জাতিক পরমাণু কমিশনের বক্তব্যের কোনো মিল ছিল না। পারমাণবিক স্থাপনায় যে ক্রুজ মিসাইল, টমাহক মিসাইল, এমনকি বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করা হয়েছে, এখানে কোনো অবস্থায় কোনো তেজস্ক্রিয়তার সম্ভাবনাও পাওয়া যায়নি। আমেরিকা এখানে একটু চালাকি করে টমাহক ক্রুজ মিসাইল নিক্ষেপ করে কিছুটা বিস্ফোরণ ঘটিয়েছে, এর তেজস্ক্রিয়তা বাড়ানোর চেষ্টা করেছে যাতে করে পুরো দুনিয়া দেখতে পারে যে ইরানের যেই চারশো কেজি ইউরেনিয়াম সেটা ধ্বংস হয়ে গেছে। কিন্তু এটা ছিল সম্পূর্ণরূপে এটা নাটকের সিনেমা, নাটকের ড্রামা। নাটক শেষ হওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কর্তৃক একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেখানে এটা স্পষ্ট করা হয়েছে যে ইরানের কাছে যে একশো কেজির মতো ইউরেনিয়ামের মজুদের কথা বলা হয়েছে সেটা পুরোপুরি অক্ষত রয়েছে। ইরান বিশেষ কার্গোতে করে এই চারশো কেজি ইউরেনিয়ামকে সরিয়ে নিয়েছে। এখানে পারমাণবিক কার্যক্রমকে চালিয়ে নেওয়ার জন্য রাশিয়ার সহযোগিতা নিত, কিন্তু রাশিয়া যে বেইমানি করেছে, এই বেইমানির পদে ইরান তার পারমাণবিক কার্যক্রম থেকে রাশিয়াকে একেবারে ডিলেট করে দিয়েছে। ইরানের এই ডিলেট অপশনটা রাশিয়া বুঝতে পেরেছে, কিন্তু রাশিয়া এটা প্রকাশ করতে পারে না। রাশিয়া যেমন ইরানের কাছে ধরা, ইরানও রাশিয়ার কাছে ধরা, মাঝখান থেকে বেইমানি করেছে মিস্টার পুতিন। মিস্টার পুতিনের এই বেইমানির ফলে ইরান কিছুটা সেভে রয়েছে, কারণ পুতিন যদি বেইমানি না করতো তাহলে ইসরায়েল কখনোই জানতো না, আমেরিকা কখনোই জানতো না এই পারমাণবিক স্থাপনার কথা। তার সামরিক হিসাব পুরোপুরি মুদ্রার পিঠের মতো পরিবর্তন করে নিয়েছে। এখন ইরানের সামরিক কাঠামো অনেকটা নিজস্ব প্রযুক্তি এবং চায়না প্রযুক্তি কেন্দ্রিক করেছে। ইরান চায়নার সবচেয়ে শক্তিশালী ভয়ঙ্কর এয়ার ডিফেন্স সিস্টেম নিজেদের বহরে যুক্ত করেছে। ইতিমধ্যে এটি যুক্ত হয়েছে। Chinese air defence system Iran, এই কথাটি দেখে সার্চ করেন ইউটিউবে, তথ্য পেয়ে যাবেন। ইতিমধ্যে ইরানের হাতে রয়েছে চায়না এস কিউ নাইন এবং এস কিউ ওয়ান সিক্স। এই এস কিউ নাইন এবং এস কিউ ওয়ান সিক্স এটি একটি কুখ্যাত এয়ার ডিফেন্স সিস্টেম। অর্থাৎ এটি যেখানে বসানো হবে তার প্রায় তিনশো কিলোমিটারের মধ্যেই কোনো যুদ্ধ বিমান, কোনো ড্রোন, কোনো মিসাইল আসতে পারবে না। এটি মুহূর্তের মধ্যে সে টার্গেটকে শনাক্ত করে টার্গেট মোতাবেক হিট করতে সক্ষম। মাত্র তিন সেকেন্ডের মধ্যেই এটি টার্গেট হিট করতে সক্ষম, যার ফলে ইরান অনেকটাই সেভে রয়েছে। ইরান কি পরিমাণ এই এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে সে সম্পর্কে কোনো তথ্য ইরান প্রকাশ করেনি।
তবে ইরান ও চায়না যৌথ উদ্যোগে আরও কিছু এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করবে অচিরেই। সামরিক শক্তিতে ইরান অনেক দূর এগিয়ে গেছে, এতে কোনো সন্দেহ নাই। ইরান এখন আমেরিকার চোখে চোখ রেখে কথা বলে, এটা অনেক বড় একটা পাওয়া, অনেক বড় একটা হিসাব যে ইরান আমেরিকার মতো super power, Israel, Britain, France, ন্যাটোর মতো সুপার শক্তির বিরুদ্ধে ইরান চোখে চোখ রেখে কথা বলতেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি তিনি যে বক্তব্য দিয়েছে, তার বক্তব্য এটা স্পষ্ট যে ইরান, ইরানের পর পাকিস্তান, পাকিস্তানের পর তুরস্ক, সেখানে বাংলাদেশের একটি নাম গন্ধ পাওয়া গেছে ভারতকে কেন্দ্র করে। চায় না কোনো মুসলিম রাষ্ট্রের কাছে এই পারমাণবিক অস্ত্র থাকুক। পারমাণবিক অস্ত্রকে কেন্দ্র করে হয়তো মালহামা যুদ্ধ কিংবা গাজওয়াতুল হিন্দ যুদ্ধ শুরু হয়ে যাবে। একটা পারমাণবিক যুদ্ধ হবে, এটি অবশ্য অবশ্যই হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।